সম্প্রতি সংযুক্তি হয়েছে। আঠারোটি ওয়ার্ডের মধ্যে বারোটি ওয়ার্ডই ঢাকা আঠারো আসনের নতুন করে আপনার সিটি কর্পোরেশন সংযুক্তি হয়েছে।
উত্তরা আঠারো এবং এগারো আসনটা বিভিন্ন ইউনিয়ন পরিষদ থেকে আমাদের এলাকা অনেকগুলো ওয়ার্ড বেড়েছে, যেটা সম্পূর্ণ অনুন্নত, যেটা আমাদের খসরু ভাই বলে গেছেন, আমি সেই কথাই বলবো।
আপনারা জানেন ঢাকা আঠারো আসনটি চোদ্দটি ওয়ার্ড নিয়ে এই ঢাকা আঠারো আসন। এই ঢাকা আঠারো আসনের দুইটি ওয়ার্ড একান্ন এবং এক, এইটি একটি উত্তরা মডেল টাউন। বারোটি ওয়ার্ড যেখানে আপনারা জানেন যে সম্প্রতি সংযুক্তি হয়েছে। আঠারোটি ওয়ার্ডের মধ্যে বারোটি ওয়ার্ডই ঢাকা আঠারো আসনের নতুন করে আপনার সিটি কর্পোরেশন সংযুক্তি হয়েছে। এবং আমরা দেখেছি আমাদের মাননীয় মেয়রের নেতৃত্বে প্রতিটি ওয়ার্ডে প্রতিটি ওয়ার্ডে রাস্তা রাস্তাগুলো আস্তে আস্তে করে ডেভেলপমেন্ট হচ্ছে। এবং আমি বিশ্বাস করি যে ওনার যে নেতৃত্ব, ওনার যে বিচক্ষণতা, এই বিচক্ষণ দিয়ে উনি ওনার এই টোটাল আটটি আসন কনস্টিটিউশন আছে এবং ঢাকা মহানগর উত্তরকে সাজিয়ে রাখার সে প্রয়াস করছেন। এবং আমি বিশ্বাস করি যে ওনার নেতৃত্বে এবং ঢাকা শহরে যে ওনার স্লোগান আছে সুন্দর ঢাকা, পরিষ্কার ঢাকা বা ক্লিন ঢাকা, এই ঢাকা করার জন্য গড়ার জন্য উনি যা যা পরিকল্পনা পরিকল্পনা নিয়েছেন সে পরিকল্পনা উনি বাস্তবায়ন করছেন একটি একটি করে প্রায়োরিটি বেসিস। এবং আমরা যারা আছি ওনার সঙ্গে কাজ করে ওনার হাতকে শক্তিশালী করে এবং এই ঢাকাকে একটি মডেল ঢাকা এবং সারা ওয়ার্ল্ডে যেন একটি এক্সাম্পল হতে পারে সেদিকে আমরা কাজ করব এবং কাজ করে একটি সুন্দর ঢাকা আমরা উপহার দেওয়ার চেষ্টা করব। এবং তার সাথে সাথে বলবো যে ওনার যে নেতৃত্ব আছেন এবং সেই নেতৃত্ব ধরে রাখতে গেলে যে আগামী যে নির্বাচন হবে, আপনারা জানি যে আট মাস পরে আমাদের নির্বাচন আছে এবং সেই নির্বাচনে আমাদের মাননীয় মেয়র সাহেবকে আবারও আমরা ক্যান্ডিডেট হিসেবে চাই এবং ওনার জন্য আমরা দোয়া করি। সবাই ওনার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, জয় বাংলা, শুভরাত্রি, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শুভরাত্রি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
আমি ওর বক্তব্য কিছু নয়, আপনারা জানেন যে এটা একটা অনন্য অনুষ্ঠান। আমরা প্রথমবারের মতো দেখতে পেলাম যে ঢাকা মহানগরের মাননীয় মেয়র সাহেব এই এলাকার মাননীয় সংসদ সদস্য সংবর্ধনা আয়োজন করেছেন এবং উন্নয়নের কথা কিছু বলতে চেয়ে বলার জন্য আমরা আমাদের চিন্তা ভাবনার কথা বলেছেন। আমাদের চিন্তা ভাবনা একটি, যে আমি আমি ঢাকা এগারো আসনের থেকে সংসদ নির্বাচিত হয়েছি। প্রথমে আমি স্মরণ করি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে, উনি আমাকে যে মনোনয়ন দিয়েছেন এবং এগারো আসনের যারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। তার পাশাপাশি আমি বলবো যে আমাদের এই উত্তরা আঠারো এবং এগারো আসনটা বিভিন্ন ইউনিয়ন পরিষদ থেকে আমাদের এলাকা অনেকগুলো ওয়ার্ড বেড়েছে, যেটা সম্পূর্ণ অনুন্নত, যেটা আমাদের খসরু ভাই বলে গেছেন। আমি সেই কথাই বলবো যে আমি যেহেতু আট নয় মাস পরে আমাদের আবার স্থানীয় সরকার নির্বাচন, ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচন, সেই হিসাবে আমি মনে করবো আমাদের নগরপিতা আতিক সাহেব, মেয়র সাহেব, উনি যেন একটু সুনজর দেয় এইসব এলাকা যেগুলো নতুনভাবে এখানে আসছে, উন্নয়নের দিকে একটু চিন্তা ভাবনা করে। আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে সবার দীর্ঘায়ু কামনা করে, সবার সুস্বাস্থ্য কামনা করে সবার ভালো থাকেন এই বলে আমার বক্তব্য শেষ করছি।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।